বন্ধুরা আমি অনেক গরিব, তাই বন্ধুরা দেখে হাসতেছে। আহা, দেখছো তো ফকিরিটা আবার এসেছে। বন্ধু তোরা আমাকে অপমান করছো, ঠিক আছে সমস্যা নাই, আমি একদিন কাজ করে অনেক বড় লোক হবো। তো গায়েস তোমরা তো দেখতে পারলা আমি কত গরিব, তাই আমাকে বন্ধুরা অপমান করছে। তো দেখো আমি অনেক পরিশ্রম করে বড় লোক ঠিকই হব। ওরে আমার কাছে অনেক টাকা। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা যারা আমার মতো এরকম গরিব বন্ধুদের কাছে অপমান হও, তারা অবশ্যই বন্ধুদেরকে দেখা দিবে একদিন, বুঝছো সফলতা কি জিনিস। আর দেখো আমি অনেক মানির পাওয়ার মানে মানি অনেক পেয়ে গিয়েছি কাজ করে। এখন দেখাবো আমার বন্ধুদেরকে খেলা, ঠিক আছে? চলো রেস্টুরেন্টে বার্গার বুর্গার খেয়াল হই। কি রে বন্ধু ও এমন হলো কিভাবে? সরে যাও, আমাদের বস রিয়াদ ক্লাসে আসতেছে। এই স্কুল আমার একটু পছন্দ হয়নি, আমার অ্যাডমিশন অন্য কানে করে দাও। বস এই স্কুল ছেড়ে অন্য কানে গেলে আর খরচার টাকা পাবেন না। এই না তোমাদের সবার জন্য আমার বস গিফট নিয়ে এসেছে, আমার লাগবে না। কে সবাইকে আমার পক্ষ থেকে রেস্টুরেন্টে খাওয়াবো। এই মেয়ে তুমি যাবে না। ও তুমি এই হোটেলে কাজ করো? রিয়াদ তোমার বিল দশ হাজার হয়েছে। ঠিক আছে, আমার মানি ব্যাগটা হারিয়ে গিয়েছে। বন্ধু আমি একটু আসতেছি। বন্ধু আমি ওয়াশরুমে আসতেছি। এই চল চল সবাই জায়গা। আরে সবাই আমাকে রেখে চলে গেল, ওরা এত স্বার্থপর। কোনো সমস্যা নেই ছাড়, আমি আপনার বিল দিয়ে দিচ্ছি। ঠিক আছে চলো তোমার সাথে আমিও হেল্প করি। তো বন্ধুরা তোমরা অনেকে তো এই ভিডিও দেখো বুঝছো, এই গরিবের ভিডিওটি দেখা ভালো না লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও বুঝছো। আমি তোমাকে বিশ লাখ টাকা দেবো, তুমি আমার বয়ফ্রেন্ড হবে? আমি হব, কিন্তু আমি তোমাকে বানাতে চাই। দরকার নেই, ভেবে দেখো এটার জন্য আমি বিশ লাখ টাকা দেবো। আমার বিশ লাখ লাগবে না, তিরিশ লাখ লাগবে। ওকে নাও, এবার কাজ চলো। নে ধর, তোরা দশ লাখ রাখ, পার্টি করিস। তাহলে গেলাম বন্ধু, আমরা পার্টি করে আসি। এবার জামা কাপড় খোলো। কেন? আমি জামা কাপড় খুলতে পারবো না। আরে খুলো, তোমার জামা কাপড় অনেক ময়লা হয়ে গেছে। ও আচ্ছা, আমি তো মনে করছি অন্য কিছু। যাও নতুন জামা কাপড় পরে আসো। চম্পা এটা কি করতেছস? এই ভিখারি কি বানাবে কি তোর বয়ফ্রেন্ড? সাথী কিছু করার নাই, ও আমার বাড়ির লোক আমার বিয়ে ঠিক করেছে, তাই ওকে বয়ফ্রেন্ড বানাবো। ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়। এই সাথী তুমি এখানে বসে, আমি তোমাকে তাদাম বাড়ি টোকাইছি। কেন? তোমার না আজকে আমার লগে ঘুরতে যাওয়ার কথা ছিল, চলো ঘুরে আসি। না সাথী এখান থেকে যাবে না। রিয়াদ এখান থেকে চলে যাও। আরে বস আপনি এখানে, চলে যাচ্ছি। বন্ধুরা তোমরা কি জানো চাক্কার ভিতরে মানুষ যদি থাকে কি কি সমস্যা হয়? দেখো বন্ধুরা, এই লোকটি প্লেনের চাক্কার ভিতরে লুকিয়ে আছে, তারপরে সে অন্য দেশে যাওয়ার সময় তার অক্সিজেন নিতে খুবই কষ্ট হয়, তারপরে সে সেখানেই মারা যায়। তার মানে বন্ধুরা প্লেন যদি যত উঁচুতে উঠবো তার অক্সিজেন নিতে খুবই কষ্ট হবে। তো বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওরে আল্লাহ, আমার বাবাটা তো অনেক জ্বর হয়েছে। বাবা তুমি ঘুমাও, আমি ওষুধ নিয়ে আসতেছি। দেখি যাই বাইশটার সঙ্গে একটু মজা নেই। এই সর, আমি একটু ঘুমাবো। হা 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 হা, টিভিটা ছাড়ি যাই, আমার ছেলেটার জন্য স্ট্রবেরি নেই। রিয়াদ ঘুমাতে উঠে স্ট্রবেরি খাইস। ওরে ভাই কি সুন্দর স্ট্রবেরি, আমি তো আগে খেয়াল হই, কি মজা রে। দেখি আমার আম্মু বলে স্ট্রবেরি রাখছে। ওরে কে খাইলো লোক, আরে কাকা আমার পেটে ক্ষুধা।
যাই দেখি ফ্রিজে কিছু আছে কিনা। আরে সর সর সর, তোর হাত তো হ্যানিটাইজ দিয়ে ধুইতে হবে, যা যা এখান থেকে সর, তোর হ্যানিটাইজ মারমু যা। ওরে আমার চাচু অসুস্থ হয়েছে, দেখি অন্ত আমার রাগ উঠতেছে, যাই ওষুধ খাইয়ে দিয়ে আসি। চাচু নাও ওষুধ খেয়ে নাও, ভালো হয়ে যাবে। ওরে বাইস্তা, তোর সঙ্গে আমি অনেক অন্যায় করেছি রে, তুই আমাকে মাফ করে দিস, আয় আমার বুকে আয়। বন্ধুরা তোমরা কি করছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।